চলে এসেছি এখানে রান্নাঘরে। আর আজকে দেখো কি রান্না হবে, এখানে রেডি করে নিয়েছি। এখানে আছে ফুলকপি, এখানে আছে আলু, পেঁয়াজ কাটা হয়ে গেছে। আর এই যে আটাটা, আটাটা শাশুড়ি মা মেখে দেখেছে। আর এটা দিয়ে করব রুটি আর এই আলু ফুলকপি তরকারি করব। চলো ঝটপট তাহলে এটা করে নিই এখন।
আমার সংসারে আমি ছাড়া কিন্তু আরও পাঁচজন লোক আছে, আর ওরা ঠিকঠাক মতন খেলো কিনা সেই দায়িত্বটা কিন্তু আমার ওপরে। আর এই দায়িত্বটা অনেক বড় দায়িত্ব, তাই না? সংসারে একজনও যদি ঠিক করে না খায় তাহলে কিন্তু মনটা খারাপ হয়ে যায়। আজকে আমি রান্না করছি ফুলকপি আর আলুর তরকারি, আর যেটা কিন্তু খুব তাড়াতাড়ি করব আজকে, তা যার জন্য একে সাতবারেই পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম আগে, তার মধ্যে দিয়ে দিয়েছি আলুটাকে ভেজে নিয়ে এর মধ্যে একটু আদা রসুন বাটা আর নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে আবার একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে এবার আরেকটু ভেজে নেব। আলুটাকে সেদ্ধ করার জন্য এটাকে আগে দিয়েছি, অবশ্য ফুলকপিটাকে আগে থেকেই ভাপিয়ে রেখেছিলাম। তো ব্যাস এবার এটাকে মিশিয়ে দিচ্ছি। আর এরপরে কিন্তু এটাকে ভালো করে এখন একটু কষাবো। একটু কষাতে কষাতে দেখবে ফুলকপির থেকেও আবার একটু জল বেরোবে, তো সেই জলে কিন্তু ফুলকপিটা আর একটু সিদ্ধ হয়ে যাবে। আর এখানে হয়ে গেছে দেখো, মোটামুটি দশ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখেছিলাম, আর নেড়ে চেড়ে দিয়েছি মাঝে একবার। তো ব্যাস আর একটু বাকি আছে বলে আবার একটু ঢাকা দিয়ে দিলাম। এবার কিন্তু নরম হয়ে গেছে। ব্যাস এর মধ্যে এবার মানে যেরকম জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিয়ে দিয়েছি। আর এরপরে এটাকে আবার কষিয়ে নিয়েছি। টমেটোটা একদম শেষ, আনাই হয়নি, যার জন্য আমাকে আজকেও কেচাপ দিয়েই রান্না করতে হচ্ছে। আর দিয়ে দিলাম এখানে টমেটো কেচাপ, দিয়ে নিয়ে একটু পাও ভাজি মশলা দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিলে না মানে এই ধরনের খাবার খেতে খুব চটপটা হয় আর খেতেও খুব ভালো লাগে। কখনো দিয়ে ট্রাই করে দেখবেন, তারপরে বলবেন। ব্যাস অল্প জল দিয়ে দিলাম, এটা একটু গামাখা গামাখাই রাখবো। ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। আজকের তরকারি কিন্তু রেডি। এটা রুটি দিয়েও খাওয়া হবে, আবার দুপুরেও হয়ে যাবে। এইদিকে শাশুড়ি মা কিন্তু আমার অর্ধেকটা কাজ করে দিচ্ছেন। মানে এই যে দেখতে পাচ্ছ, এই যে এত বড় একটা হলঘর, যেটা ঝাড় দিতে অনেকটা সময় লাগে, আস্তে আস্তে উনি করে দিচ্ছেন। আর ওনাকে অল্প অল্প কাজ কিছু করতে দেই, কারণ কিনা একবারে যদি কাজ না করেন তাহলে তো ওনারই শরীরের পক্ষে খারাপ, তার জন্য। আর এখানে আমি রান্নাঘরে কিন্তু রুটি বানাচ্ছি। আজকে কিন্তু জলখাবারে রুটিই খাওয়া হবে, কারণ আলাদা করে আর কিছু করব না, যার জন্য এই যে কর্তগুলো আটা মেখে নিয়েছি। আর এখানে মোটামুটি আজকে টিফিনের জন্য রুটি, আর তার সাথে সাথে কিন্তু খাওয়ার জন্য রুটি করে দেবো। শাশুড়ি মাকেও খেতে দেবো রুটি। তো মোটামুটি কিন্তু এখানে রুটিগুলো বানানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ওনাকে খেতে। দেখো তরকারিটা খুব সুন্দর রং হয়েছিল আর খেতেও খুব ভালো হয়েছিল। দিয়ে দিলাম ওখানে, দেখো এই যে রুটি দিয়েছি ওনাকে তিনটে, আর তার সাথে অল্প তরকারি দিলাম। তো ওনাকে খেতে খেতে চা দিচ্ছি এখানে। দেখো উনি বসে খাচ্ছে আর কি। তো ওনার যেহেতু এটা বয়স তো হয়ে গেছে, এখন যদি আমরা যদি না দেখি তাহলে কেই বা দেখবে।
সবজি ঠিক है?
আর বলে বয়স হয়ে গেলে কিন্তু মানুষ বাচ্চাই হয়ে যায়, ঠিকই কথা। ওখান থেকে এসে নিজের জন্য একটু চা নিয়ে চলে এসেছি।
গুড মর্নিং বন্ধুরা, আর তোমাদের সকলকে স্বাগত জানাই বৌরানী মিতার এই ব্লগে। আজকে সকালবেলা উঠেই আর কি যা তাড়াহুড়ো করে যেমন তেমন করে আয়ুষকে স্কুলে পাঠিয়ে দিই। এখন এসেছি চাটা নিয়ে, একটু চাটা খাবো এখন একটু বসে শান্তি করে আরাম করে। সকালের কাজ তো মোটামুটি সব শেষ হয়েই গেছে, আর ওইদিকে শাশুড়ি মাকেও দিয়ে দিয়েছি খেতে। এবার হচ্ছে চা খাওয়ার পালা।
কালকে এমন অবস্থা হয়েছিল, আমি তো ভাবলাম আজকে হয়তো ঠিকই হবো না, কিন্তু যাই হোক ঠাকুরের মানে আশীর্বাদে আর কি মোটামুটি শরীরটা আজকে ঠিক হয়ে গেছে, যার জন্য সকাল থেকে উঠেই কিন্তু মোটামুটি ঠিকই আছি। শুধু একটু সর্দি সর্দি ভাব আছে, সেটা মনে হয় আজকে সারাদিন একটু ঠিক হয়েই যাবে আর কি। তো ব্যাস এই হলো, এখন চাটা খাই, তারপরে গিয়ে দুপুরের কাজ বাজ যেগুলো আছে বাকি কাজটা সেরে নেবো, তাহলেই ব্যাস আজকের দিনটা শেষ।
চাটা খেয়েই আবার চট করে চলে এসেছি রান্নাঘরে। এখানে দেখো মেজো ননদের জন্য টিফিন প্যাক করছি, আর এখানে দিয়ে দিচ্ছি তরকারি, আর তার সাথে দিয়ে দিচ্ছি আজকে ওকে তিনটা রুটি। আজকে রুটি নিয়ে যাবে ও, তাড়াতাড়ি যাবে তো তাই। তো এটা মেজো ননদের হয়ে গেল। এরপরে করবো হচ্ছে ছোট ননদের জন্য। এবার তাড়াতাড়ি করে একটু ভাত বসিয়ে দিয়েছি, ও একটু দেরি করে যাবে তো তাই ওর জন্য একবারে ভাত করে নেবো, ওরও হয়ে যাবে আবার আমাদেরও হয়ে যাবে। তো ভাতটা এখানে দেখো হয়ে গেছে মোটামুটি। তো ভাতটাকে মার গেলে ডালটা সেদ্ধ করে রেখেছি, ওটাকে শুধু ফোড়ন দেবো, আর তরকারি তো করাই হয়ে গেছে, ব্যাস এক একসাথেই কাজ হয়ে যাবে। তো আমি এখানে তরকারির মানে ভাতের মারটা বসিয়ে নিয়ে মানে মারগালাটা বসিয়ে নিয়ে এখানে দিচ্ছি হচ্ছে ডালের ফোড়ন। আর ডালের ফোড়নে আজকে সেরকম কিছু দেবো না, একটুখানি পাঁচ ফোড়ন দেবো আর শুকনো লঙ্কা দেবো, তাহলেই হয়ে যাবে। তো এটা দিয়ে আজকে ডালটাকে ফোড়ন দিয়ে দেবো। আর আমি একটু তাড়াহুড়োই করছিলাম, কারণ কি ওইদিকে ওর উঠে রেডি হতে চলে গেছে, তো রেডি হয়ে ফট করে বেরিয়ে যাবে। তো তখন যদি খাবারটা রেডি না হয় তখন আবার আমার একদম খারাপ লাগে। আর সত্যি কথা বলতে এখন না এটা অভ্যেস হয়ে গেছে, যেরকম ছেলের টিফিন তৈরি করে দিই সেরকমই ওদের টিফিনটা যদি ঠিকঠাক মতো তৈরি করে না দিই তাহলে না নিজেরই ভালো লাগে না। তো এখানে ডাল দেখো মোটামুটি হয়ে গেছে, ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি একদম রেডি। আর এখানে একটু ধনেপাতা দিয়ে দিলাম, ব্যাস এদিকে টিফিন দিয়ে দিয়েছি, ওইদিকে একদিকের কাজ কিন্তু আমার শেষ হয়ে গেল।
এখানে দেখো স্নান দান করে চলে এসেছি। কালকের থেকে আজকে কতটা বেটার লাগছে, কালকে কেমন লাগছিল উফ বাবা, ভাল লাগছিল না একদম। তো স্নান টান সব সারা হয়ে গেছে আমার, আর ওইদিকে প্রতিদেব খাচ্ছে, ওকে খেতে দিয়ে দিয়েছি। বাইরে অবশ্য শাশুড়ি মাকেও খেতে দিয়ে দিয়েছি। তো এখন এসেছি রান্নাঘরে, এখানে আয়ুষের জন্য একটু আলু ভাজা করছি, তোমাদেরকে দেখাবো দাঁড়াও। আর কারণ কি ও যত কিছুই আর কি থাকুক না কেন, এগুলো করলে পরে মানে যাই করি না কেন একটু ভাজা হলে বা ধরো এই একটু পোচের মতন হলে পরে সেটা খেতে আর কি খুব ভালোবাসে আর কি। একটা পোচ করে দেবো ডিমের, আর তার সাথে হচ্ছে তোমার এই যে আলু ভাজাটা করে দিচ্ছি। তো আলু ভাজাটা একবার দেখাই দাঁড়াও তোমাকে। এই দেখো আলু ভাজা একদম পাতলা পাতলা করে আলু ভাজা নিয়েছি। এটাকে না একটু সময় ধরে ভাজলে একদম ক্রিস্পি হয়ে যাবে, আর ও এইভাবেই খাবে আর কি। তো এটা হয়ে গেছে মোটামুটি। আর ওইদিকে দেখো আমাদের টিভিতে চলছে সিয়া কে রাম, আর কে দেখছে এই যে এখানে আমার শাশুড়ি মা খাচ্ছে আর টিভি দেখছে। তো ওনাকে খেতে দিয়ে দিয়েছি, আর ওইদিকে টিভি চলছে। ছেলে এখনই আসবে একটু বাদেই আর কি। তো মোটামুটি প্রায় তিনটের কাছাকাছি হয়ে গেছে, ওর আসারও সময় হয়ে গেছে। তো ওর জন্যই ওয়েট করছি, ও আসলে পরে ওকে খেতে দেবো আর কি, খাবো আমিও, আমারও খুব খিদে পাচ্ছে আজকে তো মানে <laughs> যাই হোক এই টুকটাক করে রান্না করে সবকিছু করে কমপ্লিট করে নিয়েছি, কাজ বাজও মোটামুটি হয়ে গেছে। চলো তাহলে এবার খাবো আমিও, আর আয়ুষের জন্য বের করে রাখবো। হুম क्या अच्छा चीज हुआ?
প্রতিদিন স্কুল থেকে এসে স্কুলের যত কাহিনী ওকে এই দরজার সামনে দাঁড়িয়েই বলতে হবে আর কি।
जाना तुम्हारा एग्जाम कैसा हुआ?
मस्त, सारा सही।
হ্যাঁ, সব আনসার বলছিস? পরীক্ষা ভালো হয়েছে? Thanks to you কেন, পাপাও তো করছে।
হ্যাঁ, পাপা
তাহলে পরে তো দেখছিস তো পড়ার ফল কি হলো। ভালো করে পড়লে নিজেরই তো ভালো, তাই না? যা জুতো জামা সব জায়গা মতন রাখবি, আর ব্যাগটাকে নিয়ে ভেতরে ঢুকাবি কিন্তু, ঠিক আছে? হ্যাঁ। আয়ুষ চলে এসছে, আর এই যে ওর জন্য খাবার বের করেছি আমাদের দুজনেরই। এই দেখো, ওর পর দিয়েছি ভাত, ডাল, সবজি, একটু আলু ভাজা, আর এইখানে দিয়েছি, আমি নিয়েছি আমার খাওয়া। তো দুজনে খাওয়াই বের করে দিয়েছি, ওকে খাওয়াবো, মানে ও খাবে নিজেরটাই, আর আমিও খেয়ে নেবো। এই নে খাওয়া নিয়ে যা, এদিকে আয়। এই যে খাওয়াটা বের করে রেখেছি, নে। হুম, কি লাগবে? চামচ লাগবে না? আচ্ছা, ওইদিকে ও বসে গেছে খেতে, আর আমি যাই এবার আমার খাওয়াটা খাই। সঞ্জয়ের মানে খাওয়াই হয়ে গেল। হয়ে গেল? বাহ, তোমার জন্য একটু আলু ভাজা নিয়ে আসছি, খাবা? দাঁড়াও দিচ্ছি। হুম
কেন
হ্যাঁ, আরে বাহ, এটা কি?
দেখো।
ও, খাওয়ার দাওয়ার পরে তুমি আবার আমার জন্য সারপ্রাইজ নিয়ে আসছো। আহা, দারুণ তো। এটাই তো এক্সপেক্ট করছিলাম, মানে এক্সপেক্ট করছিলাম না, সারপ্রাইজ আর কি। ও একদম গোলাপ জাম, লাল লাল, সুন্দর, একদম সফট, দারুণ মিষ্টি তো। তুমি কখন গিয়ে নিয়ে আসলে আবার? খেয়ে দেখি কেমন হয়েছে। উম মুখে দিতে দিতে ভুলে যাচ্ছে আর কি। দারুণ। আজকে কিন্তু এর থেকে আর ভালো এন্ড কিছু হতে পারতো না। একটা মিষ্টি, তাই না? বলে না শেষ পাতে দই, বা শেষ পাতে একটা মিষ্টি হলেও আমাদের চলে যায় আর কি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সারাদিনের সমস্ত কাজ বাজ শেষ, সবকিছু হয়ে গেছে। আবার একটা নতুন দিনে আসবো নতুন একটা ব্লগ নিয়ে, আর ততক্ষণ তোমরাও এনজয় করো, সাথে আমিও। চলো টাটা। হুম, দারুণ।